দুনিয়ার অর্থ সম্পদের লোভ যদি তোমার ভিতরে এসে যায়, আমার বন্ধুরা, অর্থ সম্পদের লোভ একটা মানুষকে ধ্বংস করে দেয়। আল্লাহ অর্থ সম্পদের দাপট একটা মানুষকে ধ্বংস করে দেয়। অর্থ সম্পদের লোভ একটা মানুষের জন্য যেমন ধ্বংসাত্মক, অর্থ সম্পদের দাপটও একটা মানুষের জন্য ধ্বংসাত্মক। দুই নম্বর আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ালা আওলাদুকুম, ওয়ালা আওলাদুকুম। সময়ের পরিবর্তনে এটার ব্যাখ্যা করা যায়। ওয়ালা আওলাদুকুম, তোমাদের লাঠির বল, তোমাদের লাঠির শক্তি, তোমাদের রাজশক্তি, তোমাদের রাজনৈতিক শক্তি, এটা কিন্তু তোমাদেরকে আমি আল্লাহ থেকে দূরে সরাইয়া দিবে। ও ইমানদার শোনো, এই শক্তি যখন তোমার হাতে একবার এসে যায়, আল্লাহ নামাজ কালামের অভাব নাই, আবার অসৎ ওয়াকি অশ্লীল বেহায়াপনা কাজেরও অভাব নাই। কথা ঠিক কিনা আমার বন্ধুরা? আল্লাহু আকবার। গত কয়েকদিন আগে মাগুরা জেলার এক ঘটনা বলি বন্ধুরে। মগি ইউনিয়নে, পুরা ইউনিয়নের আলেম সমাজ, পুরা ইউনিয়নের আলেম সমাজ যখন আল্লাহ একসাথে সিদ্ধান্ত নিল, এই ইউনিয়নের ভিতরে কোন ধরনের অন্যায়, কোন ধরনের অবিচার চলবে না। আল্লাহ ওই যে বেহায়াপনা কি কয়, মেলা নাকি মেলা, এই জাতীয় কাজ চলবে না। গোটা ইউনিয়নের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত আইম্মায়ে মাসাজিদ যখন সিদ্ধান্ত নিল, বন্ধু, জেলা পরিষদ বরাবর স্মারকলিপিও তারা পেশ করেছিল। আমার বন্ধু গো, আল্লাহ যখন জেলা পরিষদ থেকে মেলা এর বিরুদ্ধে যখন প্রজ্ঞাপন নোটিশ চালু করলো, মেলা চলবে না, ওই ইউনিয়নের আল্লাহ বেশ কয়েকজন হাজী সাহেবের নেতৃত্বে এক মিছিল চলে গেল উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আল্লাহ জেলা পরিষদ জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি। কি বোঝেননি কথা? গেল কারা? হাজী সাহেব গোষ্ঠী। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ালা আওলাদুকুম। আল্লাহ সময়ের পরিবর্তনের ব্যাখ্যা হলো, তোমাদের হাতে যদি রাজশক্তি এসে যায়, আমার বন্ধুরা, ও মনে করে আমি যেটা করি সেটাই সঠিক, এ কথা কয় না। ও মনে করে কি আমি যেটা করি নাকি? আল্লাহ ও জানে না যে আমার কাজের ভিতরে বেঠিক কিছু হতে পারে, আমার কাজের ভিতরে বেঠিক কিছু হতে পারে, এটাও মনে করে না। এই জন্য আল্লাহ বলেন, খবরদার খবরদার, আওলাদুকুমের ব্যাখ্যা নিয়ে আমার আলোচনা করা উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো আমওয়ালুকুম, আমাদের সম্পদ। ইমানদার বন্ধু, এই সম্পদের জোর, সম্পদের দাপট, এটা যেমন আমাদের জন্য ধ্বংসাত্মক, আল্লাহ অর্থ সম্পদের লোভ, অর্থ অর্থ সম্পদের মায়া মহাব্বত তেমনই আমাদের জন্য ধ্বংসাত্মক। একটু অন্তর খুলে জিকির করিলাম।